জামাত ইসলামের জরুরি আহ্বানে সারাদিন আমিরে জামাত তার নেতাকর্মীদেরকে, দেশবাসীকে, বিত্তবানদেরকে, সুস্থ সবল মানুষদেরকে জরুরি ভিত্তিতে অনুরোধ করেছেন, আহ্বান জানিয়েছেন। দর্শক, আমরা আমিরে জামাতের এই জরুরি আহ্বান দেশের বৃহত্তর স্বার্থে, নিপীড়িত, নিষ্পেষিত এবং ক্ষতিগ্রস্ত মানুষের স্বার্থে আমরা এগুলো প্রচার করছি এবং আপনারাও আমিরে জামাতের এই জরুরি আহ্বান ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন। কিছু অতি গুরুত্বপূর্ণ আহ্বান রয়েছে যেটা এই দুর্যোগ পরবর্তী ক্রিটিক্যাল মোমেন্টে সবাই বা অনেকেই ভুলে যায়, কিন্তু জামাত ইসলামী ভুলে নাই। সত্যি চমৎকার। ঘূর্ণিঝড় রিমালে নিহতদের প্রতি আমিরে জামাতের গভীর শোক প্রকাশ, ক্ষতিগ্রস্তদের জন্য মানবিক সাহায্য সহযোগিতা নিয়ে এগিয়ে আসার আহ্বান ডাক্তার শফিকুর রহমানের। জামাত ইসলামী নিজেরা অলরেডি এগিয়ে এসেছে। অলরেডি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ থেকে শুরু করে দক্ষিণ অঞ্চলের বিভিন্ন নেতৃবৃন্দ, সাতক্ষীরার বিভিন্ন প্রান্তে, বাগেরহাটের নেতৃবৃন্দ, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, বিভিন্ন জায়গার নেতৃবৃন্দ ক্ষতিগ্রস্তদের মানুষের জন্য ছুটে চলেছেন। তারা অলরেডি তালিকা করেছে বিভিন্ন জায়গায় যে ঘরবাড়ি কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, সহায়তা পৌঁছে দিতে শুরু করেছে। দুর্যোগ শুরু হওয়ার আগেই মানুষকে সচেতন করার প্রস্তুতিতেও জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির যথেষ্ট সক্রিয় ছিল, আমরা দেখেছি। দর্শক, এই মুহূর্তে সবচাইতে ইমপ্রেসিভ যেটা লেগেছে, আসলে মানুষ চেষ্টা করে তো কিছু পারবে না যদি না আল্লাহর সাহায্য থাকে। আল্লাহ যদি কাউকে শাস্তি দিতে চান তাহলে পৃথিবীর সবাই মিলে চেষ্টা করলেও আল্লাহর শাস্তি এড়ানোর কোনো সুযোগ নেই। এই জন্য সর্বাবস্থা আল্লাহকে স্মরণ করতে হবে। মানুষের ঘর বাড়ি ভেঙে গিয়েছে, গবাদি পশু, অনেক কিছু ফসল, মাছ নষ্ট হয়ে গিয়েছে। এজন্য বেঁচে থাকার জন্যে হাজার লক্ষ মানুষ বিভিন্ন এনজিও থেকে সুদের ঋণ নেবে। তো জামাত ইসলাম এই ক্রিটিক্যাল মোমেন্টে আহ্বান জানিয়েছে, না, ক্ষতিগ্রস্তদেরকে বিনা সুদের ঋণ দেন, বিনা সুদের লোন দেন। বিনা সুদের লোন আহ্বান সরকারকে, এনজিওকে, আহ্বান জামাত ইসলামীর লোকজনদেরকে, বিত্তবানদেরকে। আসলে সমাজের বিত্তবানরা যদি এগিয়ে আসে, ওইসব তথাকথিত সুদভিত্তিক এনজিওর কাছে সাধারণ মানুষের যাওয়ারই প্রয়োজন নেই, বাঁচানো সম্ভব। তো এই মোমেন্টে বিএনপি বা বিভিন্ন দল বিভিন্ন আহ্বান জানিয়েছে, কিন্তু সুদভিত্তিক লোনের কথাটা স্মরণ করা সত্যিই জামাত ইসলামীর দূরদর্শিতা এবং সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করা, সর্বাবস্থায় তাকওয়ার একটা প্রমাণ। ঘূর্ণিঝড় রিমালে নিহতদের প্রতি আমিরে জামাতের গভীর শোক প্রকাশ করে এবং জরুরি আহ্বান জানিয়ে ২৮ মে'২৪ এক বিবৃতি প্রদান করেছেন ডাক্তার শফিকুর রহমান। জামাত ইসলামের পক্ষ থেকে বিবৃতিতে তিনি বলেন, ঘূর্ণিঝড় রিমালের প্রচণ্ড তাণ্ডবে জোয়ারের পানি ফুলে উঠে দেশের দক্ষিণাঞ্চলের ১৯টি জেলায় পর্যন্ত ১৬ জন মানুষ নিহত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে ৩৭,৫৮,০০০ লোক। সম্পূর্ণ আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে প্রায় ১,৫০,৪৭৫টি বাড়িঘর। প্রায় ৩ কোটি মানুষ বিদ্যুৎ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। একমাত্র বাগেরহাট জেলায় মাছের ২২,০০০ ঘের পানিতে তলিয়ে গেছে। কত বড় ক্ষতি! এই ক্ষতি পুষিয়ে ওঠা অত্যন্ত কঠিন এই মাছ ব্যবসায়ীদের জন্যে অথবা সাধারণ মানুষের জন্যে। ক্ষতিগ্রস্ত তো বেশিরভাগ সাধারণ মানুষ, কিন্তু যাদের ঘের তলিয়ে যায়নি অথবা আওয়ামী লীগ নেতাদের যাদের একটা ঘের তলিয়ে গিয়েছে, তারা এর বিনিময়ে সাহায্য সহযোগিতার নামে ১০০ ঘেরের ক্ষতিপূরণ তারা ঠিকই আদায় করে ছাড়বে। আর আমার দেশের সাধারণ মানুষ ঠিকই অসহায়ের মতো তাকিয়ে থাকবে। বছরের পর বছর লেগে যাবে ধাক্কা সামলাতে। এটাই আওয়ামী শাসন। মির্জা ফখরুল জরুরি আহ্বান জানিয়েছেন, বিবৃতি দিয়েছেন, জামাতের আমির দিয়েছেন, কিন্তু সরকারের সমালোচনা মির্জা ফখরুলও করেননি, জামাতের আমিরও করেননি। কিন্তু আমি মনে করি এখানে সরকারের সমালোচনা করার জায়গা রয়েছে, সরকারের দুর্যোগ ব্যবস্থাপনার ঘাটতি রয়েছে, সরকারের ব্যর্থতা রয়েছে। সবচেয়ে বড় বিষয় আজকে যে এই যে ঘন ঘন ঘূর্ণিঝড় এবং প্রচণ্ড তাপদাহ, এটাই তো সরকারের সৃষ্টি। সরকারের ভুল নীতির কারণে, পরিবেশ ধ্বংসকারী নীতির কারণেই তো তীব্র গরম, আর এই গরম থেকেই তো বারবার বারবার ঘূর্ণিঝড়, তারপর ন্যাচারাল ডিজাস্টার এটা আসবেই। কিন্তু সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলতে হবে। পরবর্তী পুনর্বাসন কার্যক্রমে আওয়ামী দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলতে হবে। জনগণের বিস্কুটও আওয়ামী লীগের লোকজন ভাগ বাটোয়ারা করে খেয়েছে, অতীতে আমরা দেখেছি, টিন খেয়েছে। জনগণের জন্য ঘর তৈরি করার জন্য টিন এসেছে, গম, রুটি, বিভিন্ন সাহায্য এসেছে, খেয়ে ফেলেছে। এবং বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের ঘরের মধ্যে খাটের নিচে তেল পাওয়া গিয়েছে, শত শত বোতল তেল, এবং পুকুরের মধ্যে টিন পাওয়া গিয়েছে। এই ঘটনা ঘটেছে। তো এগুলো নিয়ে কথা বলতে হবে। এই সময় আমরা এগুলো নিয়ে ভয়েস রেজ করতে চাই। দর্শক, প্রায় ৩ কোটি মানুষ বিদ্যুৎ সুবিধা থেকে বঞ্চিত। এই যে বিদ্যুৎ সমস্যার জরুরি সমাধান করতে না পারাও একটা সরকারের ব্যর্থতা। ১৫,০০০ মোবাইল ফোন টাওয়ার বন্ধ হয়ে গিয়েছে। খোলা আকাশের নিচে বসবাস করছে লক্ষ লক্ষ লোক। সাতক্ষীরা এই ধরনের ঝড়ে মোবাইল ফোন ১-২ ঘন্টার বেশি সমস্যা জর্জরিত থাকার কথা নয় নেটওয়ার্ক। কিন্তু এখানেও বিভিন্ন প্রতিযোগিতার অভাব, যে দক্ষ অনেক অপারেটরকে আসতে দেওয়া হয় না, সরকারের অলিগার্করা আসতে দেয় না, একচেটিয়া ব্যবসা করতে চায়, যার ফলে আজকে এই দুর্বল নেটওয়ার্কের সেবা আমাদেরকে গ্রহণ করতে হয় আমার দেশের মানুষকে। খোলা আকাশের নিচে বসবাস করছে লক্ষ লক্ষ লোক। সাতক্ষীরা, পটুয়াখালী, কক্সবাজারে ২০০ কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে গিয়েছে। এই ব্যর্থতার দায় কে নেবে? বেড়িবাঁধ বারবার ভেঙে যায় কেন? সরকার পদ্মা সেতু করতে পারে ১০০ বছরের গ্যারান্টি দিয়ে, একটা বেড়িবাঁধ করতে পারে না ২ বছরের গ্যারান্টি দিয়ে। সরকারের ব্যর্থতা, এই ব্যর্থতার আমরা সমালোচনা করছি। গাছপালা উপড়ে পড়ে পড়েছে, অসংখ্য জমির উঠতি ফসল নষ্ট হয়েছে, বিপুল পরিমাণ হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল পানিতে ভেসে গিয়েছে। জামাত ইসলামী পশু পাখির জন্য ত্রাণ দেয়, পশু পাখির খাবার সরবরাহ করে। This is Jamaat Islami. এই পরিস্থিতিতে সরকারের প্রধান দায়িত্ব সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়ানো। অথচ সরকার তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবে এইসব ভংসং কথাবার্তা নিয়ে ব্যস্ত আছে এই সময়। সরকারের পাশাপাশি সচ্ছল ব্যক্তি, রাজনৈতিক ও সামাজিক সংগঠন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার উচিত দুর্গত মানুষের কষ্ট লাঘবে এগিয়ে আসা। দুর্গত মানুষের জন্য চাল, ডাল, চিড়া, মুড়ি, বিস্কুট, কাপড়, ঔষধ সহ চিকিৎসার জন্য মেডিকেল টিম, নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য সামগ্রী, হাঁড়ি, পাতিল, গৃহ নির্মাণ সামগ্রী, নগদ টাকা পাঠানো উচিত। জামাত ইসলামী তাদের সামর্থ্যের মধ্যে চেষ্টা করে যাচ্ছে। তিনি আরও বলেন, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে যারা নিহত হয়েছেন আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি ও তাদের পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। ক্ষতিগ্রস্ত কৃষকদের বিনা সুদে ঋণ দেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সাথে দেশের সকল রাজনৈতিক ও সামাজিক সংগঠন, নেতাকর্মী, সাহায্য সংস্থা, সচ্ছল ব্যক্তি, বিশেষ করে জামাত ইসলামী সর্বস্তরের নেতাকর্মী সহ দেশবাসীকে মানবিক সাহায্য নিয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আহ্বানে সাড়া দিয়ে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ আরও শত শত নেতাকর্মীরা অলরেডি দুর্গত স্থানে চলে গিয়েছে জামাতের আহ্বানে সাড়া দিন। এবং একই সাথে আমরা আমাদের এই বক্তব্য আমাদের প্রবাসী ভাইরা, হাজারো লক্ষ প্রবাসী ভাইরা শুনবেন, তাদের প্রতি আহ্বান জানাতে চাই। আপনি যে দলেরই ভোটার হন না কেন, আপনি হতে পারেন বিএনপি, হতে পারেন আওয়ামী লীগ, হতে পারেন বামপন্থী, হতে পারেন চরমোনাই বা অন্য কোনো সংগঠনের লোক, আপনি জামাত ইসলামী নাও করতে পারেন, কিন্তু আপনাদেরকে আমরা অনুরোধ করতে চাই, আপনি প্রবাসী থেকে যদি দেশে সাহায্য পাঠাতে চান মানুষের জন্য, অনেকেরই মন চায়, আমাদের অনেকেরই মন চায় বা আমরা পাঠাই দেশে, আপনারও যদি মন চায় জামাত ইসলামীর মাধ্যমে সাহায্য পাঠান, আপনার সাহায্যের যথাযথ ব্যবহার হবে, এক পয়সাও কেউ এদিক ওদিক করবে না, আসলেই জনগণের দ্রুত উপকার হবে। জামাত ইসলামীর এই দুর্যোগ ব্যবস্থাকালীন ফান্ডে টাকা পাঠান।